যারা যারা কাঁচা কাঁঠালের কোপ্তার রেসিপিটা চেয়েছিলেন তো তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম কাঁচা কাঁঠালের কোপ্তার ফুল রেসিপি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে কাঁচা কাঁঠাল খুব ভালোভাবে এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। এই কাঁঠালগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করা আছে। কাঁঠালগুলো কিন্তু খুবই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। কাঁঠালের বিচিতে যে কালো কালো অংশগুলো থাকে সেগুলো কিন্তু খুব ভালো করে ডলে আম্মু পরিষ্কার করে নিয়েছে। এখন এগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিবে। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো কাঁঠালের সাথে আম্মু এখানে অল্প একটু রসুন, পেঁয়াজ, আদা, জিরা, গরম মশলা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে একসাথে ব্লেন্ড করে নিবে। পাটায় বেটে নিলে কিন্তু সব থেকে ভালো হয়, তবে রাতের বেলায় আম্মু আর ঝামেলা করেনি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছে। এই তো দেখেন খুব সুন্দর করে কিন্তু কাঁঠালগুলো বেটে নেওয়া হয়েছে একদম মিহি করে। এখন বেটে রাখা কাঁঠালের মধ্যে সব রকম গুঁড়ো মশলা অ্যাড করে দিবে। তো প্রথমে এখানে দিয়েছে ছাতু। এই ছাতুটা আম্মু হচ্ছে নিজের হাতেই বানিয়েছে। আর তারপরে দেওয়া হয়েছে পরিমাণ মতো বেসন, আর দেওয়া হয়েছে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। তারপরে দিয়েছে একটা ডিম আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এখন মাখিয়ে নিবে। কাঁচা কাঁঠালে কোপ্তা বানানোটা কিন্তু একটু ঝামেলার কাজ, কিন্তু খেতে ভীষণ মজার হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আসলে কিন্তু খুব মজা হয়। ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পরে এখন একটা কড়াই গরম করে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেওয়া হয়েছে। তারপরে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন একটা একটা করে কোপ্তাগুলো সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। তারপরে এখন খুব সুন্দর করে ভেজে নেওয়া হবে।
কোপ্তাগুলো
একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে যাতে খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত একদম রান্না হয়ে যায়। যদিও কাঁঠাল সিদ্ধ করাই আছে, তারপরেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে।
এই তো
খুব ভালোভাবে কিন্তু কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। আম্মু এখন তুলে নেবে। তো একটা একটা করে সবগুলো কোপ্তাই আম্মু কিন্তু খুব ভালোভাবে এখানে ভেজে নিয়েছে। এখন শুধু রান্না করার পালা। আমার বাবার বাসায় ভয়েস দিতে গেলে খুবই সমস্যা হয়, এজন্য আমি অধিকাংশ ভিডিওতেই ভয়েস দেই না। আশেপাশের অনেক মানুষজনের কথাবার্তা চলে আসে। তো যাই হোক, এগুলোকে আপনারা প্লিজ একটু ইগনোর করে আমার ভিডিওটা দেখবেন। এই ভিডিওর ভয়েসটা দিতেও আমার অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, ও আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন আশা করি।
তো
যাই হোক, কোপ্তাগুলো ভাজা হওয়ার পরে আম্মু সেই তেলেই পরিমাণ মতো পেঁয়াজ, তারপরে তেজপাতা, গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়েছে। তারপরে আদা, রসুন, জিরা বাটা দিয়েছে। আদা রসুন বাটা দেওয়ার পরে আম্মু একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছে পেঁয়াজের সাথে। তারপরে দেওয়া হলো এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে এখন আম্মু খুব ভালোভাবে মশলাগুলো কষাবে। আর এ পর্যায়ে মশলাটা কিন্তু খুবই ভালো করে একদম কষিয়ে নিতে হবে, রান্না হয়ে যাওয়ার মতো করে কষিয়ে নিতে হবে। কারণ কোপ্তা যেহেতু খুবই নরম, তো কোপ্তা দেওয়ার পরে তেমন একটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এই জন্য আম্মু প্রথমেই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিল।
এই
তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম তেল উঠে এসেছে। এ পর্যায়ে আম্মু দিবে পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে পানিটা যখন বলক চলে আসবে তখনই আম্মু কোপ্তাগুলো দিয়ে দিবে।
পানি
পানির পরিমাণ কিন্তু খুবই অল্প দিতে হবে, যেহেতু একদমই ঝোল থাকবে না, এই জন্য একদম অল্প পানি দিতে হবে। তো যাই হোক, এখানে পানি দেওয়ার পরে বলক আসার পরে আম্মু এখন দিয়ে দিবে ভেজে রাখা কোপ্তাগুলো।
এক
একটা একটা করে সবগুলো কোপ্তা আম্মু এখানে দিয়ে দিয়েছে, আর একটু হালকাভাবে নাড়াচাড়া করেও দিবে। আর এরপরে কিন্তু একটু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কোপ্তাগুলো কিন্তু ভেঙে যাবে, আর ভেঙে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না।
এই
তো সবগুলো কোপ্তা দেওয়ার পরে আম্মু ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে এখন ঢেকে রাখবে। প্রায় দশ মিনিট রান্না করলে কিন্তু কোপ্তা রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়াম হিটে রাখতে হবে। মিডিয়াম হিটে রেখে দশ মিনিট রান্না করলেই একদম রেডি হয়ে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আম্মু এখন নামিয়ে নিবে। আর নামানোর সময় কিন্তু খুবই সাবধানে নামাতে হবে, তা না হলে কিন্তু কোপ্তাগুলো একদম ভেঙে যাবে।
এই
তো দেখতে পাচ্ছেন আমার আম্মু কত সুন্দর করে নামিয়ে নিয়েছে, একটা কোপ্তাও কিন্তু ভাঙেনি। তো যাই হোক, কাঁচা কাঁঠালের কোপ্তা রান্নাটা কিন্তু একদম রেডি। আর দেখতেই তো পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই তরকারিটা গরম ভাত অথবা পোলাওয়ের সাথে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে।